হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা। জি চাচা, চাচা ভালো আছি। জি, তুমি কেমন আছো চাচা? আচ্ছা, কি বললা? ব্যারিস্টার ফুয়াদের এগুলা কি ছবি দেখতেছি না চাচা? ব্যারিস্টার ফুয়াদের কি দেখতেছি চাচা? আমি দেখিনি, আমি দেখিনি চাচা। না কিছু, হ্যাঁ কক্সবাজার কি হোটেল না শুনছি, কিন্তু এগুলো নাকি পারিবারিক ছবি না, মানে পরিবারের সবাই মিলে ছোট বড় একসাথে দেখা যায় না চাচা। না চাচা, আমি অত ডিটেইল জানি না চাচা। হ্যাঁ মানে পারিবার মানে পরিবারের সবাই একসাথে চাচা আমি হ্যাঁ, ঠিক আছে চাচা, মানে এটা আমি খবর নিয়ে তোমার আবার জানাবো না, থাক ঠিক আছে চাচা। আমি যে কারণে তোমার ফোন করছি না, ওই এটা একটু কই চাচা, ওই যে সব তো এখন ডাউনের খেলা চলছে চাচা। হ্যাঁ ডাউন মানে করোনার সময় লকডাউন ছিল না, লকডাউন মানে হ্যাঁ আমরা ঘর থেকে বাইরে যেতাম না। এখন ওই যে তেরো তারিখ, তুমি তো জানোই, তুমি তো জানোই তেরো তারিখ আওয়ামী লীগ ওই যে লকডাউন দিছে, হ্যাঁ হয়ে গেছে, মানে ঢাকাকে লক করে দিছে। হ্যাঁ লকডাউন মানে ডাউনের খেলা যে চলছে চাচা, ওই যে কেউ ডাউন খাইতে চায় না, সবাই শুধু আপ হইতে চায়, আপ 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 ডাউন থাকতেই না, শুধু আপ আছে কিন্তু কর্মসূচি ডাউন, লকডাউন লকডাউন হয়েছে, লকডাউনটা হয়েছে চাচা। তুমি তো ঢাকায় নাই, তুমি তো দুবাই। না না তুমিও কি জন্য আসো না এটা তো আমরা জানি, মানে মবের ভয়ে, একটা মবের রাজত্ব তো চলতেছে দেশে। না এখন ডাউন কি জন্য বলতেছি, এখন ডাউন ওই যে ইয়ে করতেছে, এখন আবার শাটডাউন দিছে, এটা তো তুমি জানোই। হ্যাঁ হ্যাঁ ষোলো সতেরো তারিখ ওই যে শেখ হাসিনার বিরুদ্ধে রায়টাই ঘোষণা করবে হেরা, মানে আওয়ামী লীগ আবার তোমাদের দল আবার খেপে গিয়ে দিছে শাটডাউন। মানে তোমরা চাচা একটা মজার কথা কই চাচা, ওই যে আমাদের প্রধান আইন কর্মকর্তা আছে না, হ্যাঁ অ্যাটর্নি জেনারেল, অ্যাটর্নি জেনারেল উনি কইছে কি মানে কি যে রায়টায় হবে উনি খুব চিন্তিত, মানে হ্যাঁ উনি খুব ওনার ঘুম আসে না এখন রায় কোনটা হয়ে। উনি একটা কথা কইছে চাচা, ওই যে তোমার মনে করে দিই, উনি কইছে বিচারপতি আর নারীর মন বোঝা বড় কষ্টকর। হ্যাঁ বাপরে বাপ, উনি ওই শৈলকুপা ঝিনাইদহে যাই বলছে। হ্যাঁ উনি নির্বাচন করতেছে, উনি নির্বাচন করতেছে। চাচা এখানে মজার বিষয় হলো কি, উনি প্রথমে কইছে আমি পদত্যাগ করে নির্বাচন করব। হ্যাঁ ওই বাসায় গেছে আর ওনার ওয়াইফ মানে আমগো ভাবি, হ্যাঁ ভাবি ওরা দিছে বকা, মানে অ্যাটর্নি জেনারেল মিসেস অ্যাটর্নি, হ্যাঁ উনি মিসেস অ্যাটর্নি বলে যে তুমি পদত্যাগ কইরা কিসের নির্বাচন, পদে থেকে নির্বাচন করো। হ্যাঁ পরের দিন অ্যাটর্নি জেনারেল সাহেব আইসাই সাংবাদিকদের কইছে, না আমি গতকাল যেটা বলছি এটা ঠিক না, আমি পদত্যাগ করব না, পদত্যাগ না করেই নির্বাচন করব, যাক করুক। তবে উনি সতেরো তারিখ নিয়ে মানে বুঝতে পারতেছে না কি রায় হইব। হ্যাঁ, একেবারে মহাচিন্তিত। কি সারা পৃথিবীর মানুষ জানে কি রায় হইব। আচ্ছা আচ্ছা, বিচারপতিও জানে, ছোট বড় সবাই জানে কি রায় হইব। আচ্ছা আচ্ছা, তুমিও জানো না? আচ্ছা কও না তাহলে কি রায় হইব। আচ্ছা এখন কইবে না? আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, সবাই জানে না। তারপরে অ্যাটর্নি জেনারেল সাহেব চিন্তিত, চাচা আমরাও উদ্বিগ্ন ওনারে নিয়ে যে কি যে রায় হইব জানি না। আচ্ছা যাক চাচা, চাচা আওয়ামী লীগ ওই যে কথা কইতে চাই, এখন লকডাউন শাটডাউন দিছে, এরপরে কি হইব চাচা? ডাউনের কিছু তো নাই, ডাউন টাউন আছে শুধু। হ্যাঁ, যে কোনো দেশের ডাউন টাউন। কি স্টেপ ডাউন, ও এইটা হতে পারে, এটা হতে পারে। তাহলে কি লকডাউন, শাটডাউন, স্টেপ ডাউন। আচ্ছা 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 আচ্ছা, ভালো তো চাচা, ভালো কর্মসূচি। আচ্ছা চাচা, ওই যে কেউ কেউ কইছে আবার কি, এইটা হইল নমুনা, তেরো তারিখে কইছে আর কি, এইটা এই এটা হইল নমুনা, তারপরে যমুনা। আবার কে কইতেছে হ্যাঁ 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 নমুনা আর যমুনা, হ্যাঁ স্টেপ ডাউনটা আর কি। জি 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 জি, শাটডাউন, লকডাউন, লকডাউন, এটা হলো নমুনা, এরপরে যমুনা। না, ওয়ান ইউনূস সাহেব চাচা ওই জাতির উদ্দেশ্যে যে ভাষণটা দিছে না, ওরা অসাধারণ, মানে কনফিডেন্ট, মানে বন্দর টন্দর দিয়ে দিতেছে, এগুলো সুন্দর করে কইছে। কইছে চট্টগ্রামের বন্দর টন্দর আমরা লিজ দিয়ে দিব তিরিশ চল্লিশ বছরের লাই। হ্যাঁ, এগুলো সুন্দর করে কইছে। কিন্তু ওই যে চারটা কুইজ দিছে না চাচা, এগুলা কেউ বোঝে না। এটার লাই কি করা যায় চাচা? এগুলো ওই দেশের সবাই তো শিক্ষিত না চাচা, সবাই মানে মানসিকভাবে শিক্ষিত, কিন্তু ওই যে পড়ালেখার বইটই পড়তে পারে, সবাই তো আর বই পড়তে পারে না। এমনি বড় বড় চারটা প্রশ্ন দিছে, এরপরে কইতে হ্যাঁ না না, কি করা যাচ্ছে, এ সবাই তো পড়তে পারে না। আমিও বুঝতেছি না চাচা। তাহলে কি চারটা প্রশ্ন অডিও আকারে রেকর্ড করতে হইব ডক্টর ইউনূস সাহেবের ভয়েস দিয়ে। তো রেকর্ড করলে ভোটার ঢুকলেই ক্যাসেট প্লেয়ার ছাইড়া দিব বা সিডি ছাইড়া দিব অডিওটা। চারটা প্রশ্ন শুনবো, এরপর হ্যাঁ না বলে দিব। ওরে চাচা রে, তাহলে তো খুবই ভালো প্রস্তাব। ও তাহলে তো যারা চোখে দেখে না এরাও অডিওটা কাজে শুনতে কানে শুনতে পারবো চাচা। হ্যাঁ, আর যারা দেখে তারা ওই তাকাই দেখবো আর অডিও শুনে মিলে নিব।
ওরে চাচা রে, এটা ইউনূস সাহেব, হ্যাঁ ইউনূস সাহেব হয়তো সেটা চিন্তা করেই চারটা প্রশ্ন দিছে, যে বড় বড় প্রশ্ন। হুম, আচ্ছা আচ্ছা, এইটা হইতে পারে চাচা, ওনার অডিও বাজবে, চারটা প্রশ্নের অডিও বাজবে, এই তো নির্বাচন কেন্দ্রে মানে ভোট কেন্দ্রে। হ্যাঁ শুনবা, শুনা জাস্ট কইব হ্যাঁ আমার হ্যাঁ, ও তিন নম্বরে না, না না তিন নম্বরে না, হ্যাঁ না, জি আমি তিন নম্বর, তিন নম্বরে না। বাহ বাহ, ও প্রিজাইডিং অফিসার যিনি আছেন উনি শুধু নাটা শুনে নেব, হ্যাঁ ওইটা অডিও রেকর্ড হতে পারে, অথবা কলম দিয়ে টিক চিহ্ন না এর ঘরে টিক দিয়ে দিল। ঠিক আছে চাচা, এটা হতে পারে চাচা, খুব ভালো কথা চাচা। ওই ফুয়াদ সাহেবের ছবি টবি নিয়ে আমি চাচা কিছু কইতে চাই না, এটা ওইটা ফুলমানের কাছে, এগুলো আমার আর জিগাইও না তুমি। হ্যাঁ, আর ওই যে ইয়ের কথা, আন্দোলনটা খুব সুন্দর কইছো, লকডাউন, শাটডাউন, স্টেপ ডাউন, জি জি, এটা এটা সুন্দর, এটা সুন্দর। ঠিক আছে চাচা, জি চাচা, না জানামো, তোমার জানামো। হ্যাঁ পারিবারিক ছবি হইলে তোমার পাঠামো চাচা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম। জি চাচা, কি লকডাউন, শাটডাউন, স্টেপ ডাউন, এটা হইল নমুনা, তারপরে যমুনা। আরে বাপরে বাপ, চাচার সাথে কথা না কইলে তো আমার চোখ কান খুলব না।